الحمد لله نحمده ونستعينه ونستغفره. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا وأشهد أن لا إله إلا الله وان محمدا عبده ورسوله. اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. اعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. اقرا باسم ربك الذي خلق، خلق الانسان من علق. اقرأ وربك الاكرم الذي علم بالقلم، علم الانسان ما لم يعلم. قال النبي صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكرام البررة والذي يقرأ القرآن ويتتعطع فيه وهو عليه شاق له أجران وقال النبي أيضا من قال به صدق ومن حكم به عدل ومن عمل به أجر ومن دعا إليه هدي إلى صراط مستقيم أو كما قال النبي عليه الصلاة والسلام شكرا ما يكون الشريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت علي إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك عليه ميثي غندا دارو لكرا مدرسة كرتي جيتو অষ্টম তফসিরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী দিবসের মকরাম সম্মানিত সভাপতি মহতারাম ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব মহতারাম জনাব আলহাজ আবদুল সাহেব সম্মানিত উদ্বোধক জনাব আব্দুর রহমান খোকন সাহেব জনাব প্রকৌশলী মোহাম্মদ শরীফ হোসাইন সাহেব প্রধান অতিথি মহতারা মলিউর রহমান সাহেব ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম সাহেব সহ অন্যান্য সম্মানিত মেহমান বৃন্দ আজকের এই মাহফিলা আমার আগে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট মুফসির মৌলানা মুফতি হুসাইন হেলালি খুরশিদ আলম সাহেব অন্যান্য সম্মানিত আলোচক বৃন্দ মাদ্রাসার সম্মানিত পরিচালক আমার স্নেহ ছোট ভাই আব্দুল্লাফান জামি সাহেব সহ অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল সহ অন্যান্য সম্মানিত আজকের উপস্থিত ইসলাম প্রিয়তা জনতা পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিত মা বোনেরা প্রিয় দিনী ভাইয়ের আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের এলাকায় আসতে পারতাম না আমার যতটুকু মনে পড়ে দশ বারো বছর আগে রায়পুর প্রফারে একটা রায়ফুরা প্রফারে একটা প্রোগ্রাম করেছিলাম ওই প্রোগ্রামটার পর থেকেই এখানে আমার প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল অথচ পাশে নরসিংদি শহরেও তো প্রোগ্রাম করেছি নাকি জামিয়া কাসেমিয়া মাঠে প্রোগ্রাম করেছি আর আপনাদের এখানে এই যেটা আর সিনগর নাকি বীরপুর ওখানেও প্রোগ্রাম করতাম গত বছরও তো করলাম কিন্তু রায় ফুরাতে আসলে নাকি সমস্যা। আলহামদুলিল্লাহ এখন আর সমস্যা নাই কারণ যারা আমাদেরকে এলাকায় ব্যস্ত দিত না আল্লাহ ওদেরকে দেশ ছাড়া করছে এখন বাংলাদেশ হায়নার কবল থেকে মুক্ত এখন কোরআনের মাহফিল করতে আর অনুমতি লাগে না ঠিক না জমিনে আল্লাহর কথা বলতে ওদের অনুমতি নাকি নিতে হোক ওরা দেশটাকে তাদের বাবার সম্পদ বানিয়েছিল কোরআনের বক্তব্য ইন্নাহ ইউসআ নিশ্চয় কখনো সফল হয় না আল্লাহর কথা বলতে আল্লাহর জমিনে যারা নিষেধ করে তাদের সে বড় বড় কোনো জালেমার কেউ হতে সবচেয়ে বড় চল মেটা যে কোরআনের কথা বলতে অনুমতি নিতে হবে অনুমতির জন্য দৌড়াতে দৌড়াতে মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত ট্রেনের কাছে যাও সির কাছে যাও উপজেলা চেয়ারম্যানের এর কাছে যাও এমপির কাছে যাও মন্ত্রীর কাছে যাও হবে তোরা কারা আল্লাহ করেছে ওদের তিনশো এমপি একসাথে পালাতে বাধ্য হয়েছে সরকার প্রধান পালাতে বাধ্য হয়েছে আজ থেকে আটশত পাঁচ বছর আগে এই দেশে আরেকটা রাজা তার রাজপ্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে পালিয়েছিল তার নাম ছিল রাজা লক্ষণ সেন হিন্দু রাজা লক্ষণ সেনের পরে আট শত পাঁচ বছর পরে বাংলাদেশের আরেক জালেম রাতের অন্ধকারে এই দেশের মানুষকে গুলি করার জন্য তারা জারি করেছিল সেনাবাহিনীর মার্শাল কিন্তু আল্লাহ বলে না এই সেনাবাহিনী জাতির বিরুদ্ধে দাঁড়াবে না তোদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের নিয়োগ করা সেনাবাহিনীর নিজের রান্না করা ভাত নিজে খেয়ে যেতে পারে নাই পাবলিকে গিয়ে খাইছে ঠিকই না এক কাপড়ে চলে গেছে কাপড় সোপন্ আরো সুযোগ পায় নাই এ জাতীয় পালিয়ে যাওয়ার মরে যাওয়া ভালো লজ্জা থাকলে বলতো যে না প্রয়োজন আমি জীবন দেব আমি পালাবো না কিন্তু পালিয়েছে এতে বোঝা যায় লাজ লজ্জা সরম কিচ্ছু নাই ওদেরকে আল্লাহ বেদ্যুতি করছে কারণ আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা পনেরোটা বছর তাদের অনুমতি ছাড়া বলা যায় নাই এমন কিছু জাহেলে কাপকে মাহফিলে সভাপতি বানানো লাগত যার পেটের মাঝে বোমা মারলো সুরা ফাতে হাবের হবে না সত্য করে সুরা ফাতে হা পারে না হে ওই তো মাহফিলে সভাপতি আর ওরে সভাপতি না বানালে মাহফিল হবে না আল্লাহ এই পনেরো বছর পর শাহজালালের বাংলাকে আবার মুক্ত করেছেন আলহামদুলিল্লাহ কোরআনের কথা বলতে এখন আর কারো অনুমতি নিতে হয় না এজন্য আমি আবার আসতে পেরেছি দীর্ঘদিন পরে যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের কথা নিঃসংকোচে খোলা মনে টেনশনহীন দ্বিধাহীন চিত্তে বলার পরিবেশ করে দিলেন যে আল্লাহ বাংলাদেশটাকে হায়না মুক্ত করলেন আসকরে কুরআনের মাহফিলে কুরআনের আহবানে আমাদেরকে সমাগত হওয়ার সুযোগ দিলেন সুস্থ রাখলেন আমরা শুরুতে তাকেই ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সবাই মিলে কালিমা তো সুকুর পড়ি আলহামদুলিল্লাহ প্রিয় دینی ভাইরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআন মাজিদ থেকে সুরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়তে কারিমা তেলাওয়াত করেছি প্রিয় নবীজি সাল্লাহ আলাইসাল্লামের পবিত্র মুখ নসৃত ছোট ছোট দুইখানা হাদিস আংশিক তেলাওয়াত করেছি আল্লাহ তালা তাওফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনসা আল্লাহ আমরা কোরআনের কথা শুনবো কোরআনের কথা বলবো কারণ কোরআনই হচ্ছে জান্নাতে যাওয়ার একমাত্র গাইডলাইন দাতা জান্নাতের পথ প্রদর্শনকারী কোরআন এই কিতাব আমাদেরকে হেদায়াত দেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে ঠিক নয় কি দা লিকাল কিতাবউ লা রাইবা ফি হি হুদালিল মোত্তাকি আমরা যারা মুত্তাকি হতে চাই হতে চাই আমরা যারা হেদায়াত পেতে চাই জান্নাতের পথ নিতে চাই আল্লাহ বলে তাদের জন্য আমি এই কিতাবের মাঝে হেদায়াত আল্লাহ বলে এটা হুদাল্লিল্তাক যারা মুত হতে চায় তাদেরকে জান্নাতের পথ প্রদর্শনকারী এবার আল্লাহ বলছেন ফমান তাবিয়া ফালা আলাইহিম হুম আমার হেদায়েতের কিতাব যারা অনুসরণ করবে তাদের জন্য দুনিয়ায় কোনো টেনশন নাই আখিরাতে কোনো ভয় নাই তারা দুনিয়া তো ভালো থাকবে আখেরা তো ভালো থাকবে যদি আমার কিতাব অনুসরণ করে আল্লাহর কথা কতটা সত্য এটা তো আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে প্রমাণ হলো আমরা দেখেছি ইতিহাসে হাদিসে কোরআনে পড়েছে এই কিতাব কোরআন যে যুগে নাজিল হলো সে যুগের নাম ছিল যে যুগ ছিল অশান্তিতে ভরা চুরি ডাকাতি রাহা জানি চিন্তায় সুদ ঘোষ অন্যায় অনাচার জেনা বিচার ধর্ষণ খুন নিত্য নৈমিত্তিক বিষয় ছিল যেই যোগে বাবা তার মিজের সদ্য প্রসূত কন্যা সন্তানটাকে নিজে জীবিত কবর পর্যন্ত দিত কেমন পাশান নিজের মেয়েটাকে নিজে জীবিত কবর দিত ও ভাই রাতের বেলায় মশা থাকলে মশারের ভিতরে বাতি যদি মশা একটু আওয়াজ করে আমরা বাতি জ্বালায়া মশা মারি তারপরে ঘুমাই টেনশনটা আমার নয় টেনশনটা হলো আমার বাচ্চাটাকে মশা কামড়াইবে কিনা আমাদের সন্তানকে মশা কামড়াবে আমরা এটা পছন্দ করি না সহ্য করি না সন্তান অসুস্থ হলে মা বাবার ঘুম হয়ে যায় ঠিক না সন্তান অসুস্থ হলে আমাদের ঘুম আসে না টেনশন হয় আর সেই যোগে বাবা নিজের মেয়েকে জীবিত মাটির নিচে ছাপা দিয়ে দিত ওই যুগের নামে জন্যই জাহিলিয়াতের যুগ হয়েছিল বাবা মা ছেলে মেয়ে একসাথে বসে মতপান করত দিনে দুপুরে রাস্তার মাঝে ফেলে যুবতী মেয়েকে ধর্ষণ করত সমাজের হায়নার দল বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতো বিচার পাওয়া দূরের কথা বিচার ছাওয়ার জায়গাটাও ছিল না এজন্য সে যুগের নাম ছিল কিন্তু কোরআন আসার পরে যখন মানুষগুলো কোরআন অনুসরণ শুরু করে দিলেন আবু বকর তৈরি হয়ে গেল অমর তৈরি হয়ে গেল ওসমান তৈরি হল আলী তৈরি হলো তলাহা তৈরি হলো জোবায়ের তৈরি হলো আব্দুর রহমান ইবনে আউফ তৈরি হলো খালেদ ওয়ালিদ তৈরি হলো আবদেব নুজ্জা তৈরি হলো তৈরি হয়ে গেল এক লাখ চব্বিশ হাজারের মতো চাবি এক একজন আকাশের তারকার এমন ভালো মানুষ কোরান তৈরি করলো উনাদের মতো ভালো মানুষ জমিন কোনোদিন দেখে নাই কেয়ামত পর্যন্ত এমন ভালো মানুষ জন্ম নেবে না

মানুষ ঘরের দরজা খোলে ঘুমাতো চুরি হয় আমার প্রিয় নবীন আগে বললেন খাইরুল ও দুনিয়ার মানুষেরা তোমরা এই যোগের নাম দিয়েছিল আর আজকে সেই যোগ এমন পরিবর্তন হলো আমার যোগ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোগ কোরআনের কারণে সমাজে শান্তি এসেছে সমৃদ্ধি এসেছে গরিব মানুষ না খাইয়া এখন আর রাত কাটায় না

ধনীরা জাকাত দেয় গরিবরা জাকাত পায় আর যদি গরিবের ঘরে পৌঁছায় রাত কাটানোর বরং মরের সময় আমরা দেখলাম ইতিহাসের পাতায় জাকাত বিভাগের কর্মচারী জাকাতের টাকা কান্দে লইয়া ঘরে জাকাত খাওয়ার লোক আর

ব্যবসায়ী উনি দশ লাখ টাকা নিয়ে আসছে জাকাতের টাকা ওই গেটের মাঝে আপনারা দয়া করে লাইন ধইরা দাঁড়াইয়া উনার জাকাতের টাকাটা নেন নেন আর ঘোষণা যদি দেয় আমরা যারা ধনী আমরা লাইনে কেউ খারাপ খারাপ গোমন লক্ষণে কর না গুতেয়া লাগানো কি। ভাই যারা ধনী আমরা দাঁড়াবো লাইনে আছে এখানে যদি দশ লাখ না এক কোটি টাকা আমরা লাইনে খারাপ না আমাকে যদি টাকা দিতে আসে যে হুজুর জাকাতের টাকা আপনি নেন আমি নেব আপনারে দিলে ধনী মানুষ আপনি নেবেন হযরত ওমরের যোগে জাকাত বিভাগের কর্মচারী কান্দে জাকাতের টাকার বস্তা লইয়া করত জাকাত খাওয়ার লোক নাই এর মানে কি দাঁড়ালো কোরআন মানার কারণে এখন আর গরিবই নাই সুবহানাল্লাহ পড়েন আরে ভাই গরিব কেমনে থাকবে যারা গরিব ছিল তাদেরকে তো জাকাত দিয়া ধনী বানাইয়া দিছে রাষ্ট্র যদি চায় সম্ভব সম্ভব আপনাদের এই মিথিকান্দা গ্রামে যদি তালিকা করেন জাকাত খাওয়ার মতো গরিব দশ জন বিশ জন তিরিশ জন পঞ্চাশটা ফ্যামিলি ধরেন আছে ওই পঞ্চাশটা ফ্যামিলিকে যদি এক লাখ করে টাকা দিয়ে বলে আপনি ব্যবসা করেন তিরিশ হাজার টাকা দিয়ে একটা ব্যান গাড়ি কিনেন বাকি সত্তর হাজার টাকা দিয়া এই ব্যান গাড়িতে আপনি ব্যবসায়ের পণ্য কাঁচামাল কিনেন মুদি দোকান দেন আপনি পেঁয়াজ রসুন আদায় গুলো বেছেন আপনি কাঁচা তরকারি বেছেন আপনি মাছ ব্যবসা করেন এক লাখ টাকা ফজি দিয়া দিলে ওই লোক একটা ব্যান গাড়িতে করে যদি এই ব্যবসা শুরু করে আগামী বছর জাকাত খাওয়ার কোনো প্রয়োজন তার আর যদি কথা সত্য হয় আপনি ঠিক বলবেন কথাটা ঠিক না এক লাখ টাকা দিয়ে দিলে বেড়া যদি দিন পাঁচশো টাকাও কামায় তাহলে মাসে পনেরো হাজার এই বেড়া কি জাকাত খাবে আর বরং কিছুদিন পরে দেখা যাবে সে নিজে জাকাত কিন্তু আমরা বড় পরিতাপ বড় কষ্ট তিপ্পান্ন বছর বাংলাদেশ মুসলমানরাই চালাচ্ছে জাকাত আদায়ের রাষ্ট্রীয় কোন উদ্যোগ নাই সাজা দিলে হেরা খাইয়া হলো বাস্তবতা কি এগুলা কারণ যারা রাষ্ট্র চালাইছে তারা না। কিনা বরং তাদের নেতাই বলছে তারা হলো সাটার দল তাদের নেতা আমাদেরও নেতা যিনি দেশটা স্বাধীন করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি সোনার বাংলা ধরার স্বপ্ন দেখে দেশ স্বাধীন করলেন কিন্তু দেড় দুই বছরের ব্যবধান স্বপ্নটা ভেঙ্গে গেল তিনি আফসোস করে বলেছিলেন মানুষ পায় স্বর্ণের খনি আমি পাইছি উনি আফসোস করে বলেছিলেন আমার ডানে সোর বামে সোর সামনে সোর পিছনে সোর আমি বলি এগুলার সোর নাই এক একটা বড় ডাকাত হয়ে গেছে জাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়ে যেত কোরআন অনুসরণ করলে জাকাত আদায় করা রাষ্ট্র জন্য ফরজ জাকাত দেয়া যেমন আমার আপনার উপরে ধনী হইলে ফরজ যিনি রাষ্ট্র চালাবেন ধনীদের থেকে টাকা উসুল করা জাকাতের তার জন্য ফরজ

আল্লাহ নিজে বলতেছেন যাদেরকে আমি আল্লাহ জমিনে নেতৃত্ব দেব স্থিতি দেব জমিনে ক্ষমতা দেব তাদের জন্য আমি চাইটা দায়িত্ব আমার পক্ষ থেকে বন্টন করে দিলাম এক নাম্বার তারা আইন করে নামাজ কায়েম করবে নামাজ পড়ো নামাজ পড়ো অনুরোধ চলবে না আইন করা হবে নামাজ না পড়লে জেলে দেয়া হবে ইমাম আবু হানিফা শাফি মালিক আহমদ হাম্বাল হাম্বল রাহিমাহুমুল্লাহ সাইর ইমামের ঐক্যমত ফতুয়া কোন বালেক নামাজ না পড়লে রাষ্ট্র তাকে জেলে দেবে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন জেলে দেওয়ার আগে তাকে পেত্রাঘাত করতে হবে আপনারা বলুন তো আমাদের সরকার যদি আইনটা করত যা যান হলে দোকান বন্ধ করতে হবে সব লোক মসজিদে যেতে হবে কেউ অফিসে কেউ সাহেব ইমামতি করে জামাতে নামাজ পড়াবে ডিসি অফিসে ডিসি ইমাম হবে সচিবালয়ে সচিব ইমাম হবে মন্ত্রণালয়ে মন্ত্রী ইমাম হবে সব মানুষ যদি মসজিদ মুখী হয়ে যায় দোকান বন্ধ হয়ে যায় ক্রেতা বিক্রেতা সব মসজিদে যায় একবার দুইবার জামাত হলে হবে না জাগা দেবে কেমনে এক এক মসজিদে সাত সাতবারও জামাত হওয়া লাগবে সরকারি কাজ করতে হবে আল্লাহ বলে দায়িত্ব আমি দিয়েছি জাকাত দেবে জাকাত আদায় করবে করে মানুষের মাঝে দেবে আমাদের দেশে সরকার যদি তিপ্পান্ন বছর জাকাত তোলে ধনীদের থেকে গরিবদেরকে দিত কুরা বাংলার সীমান্তে জাকাত খাওয়ার মত এখন একটা পরিবারও আত্তনা ঠিক তাহলে আল্লাহ যে বলছে ফামান্তা বিআহুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা যারা আমার কুরআন অনুসরণ করবে হেদায়েতের কিতাব মানবে দুনিয়ায় কোনো টেনশন থাকবে না আমরা কোরআন মানি নাই তাই আমাদের টেনশনের অভাব নাই আরে মাইয়া বিয়া দিতে পারে না বাবার টেনশন যেই ঘরে দুটা তিনটা মেয়ে সে আনা বয়স আঠারো উনিশ বিশ বাইশ পঁচিশ বিয়ে হয় না ওই পরিবারের বাবা মা জানে টেনশন কাকে ছেলে বড় হয়েছে চাকরি হয় না এম এ পাস দুইটা ছেলে তিনটা ছেলে এম এ পাস চাকরি নাই চাকরি ঠিক না ছাড়া কোনো চাকরি লাগে আপন দলের লোকেও গোস দেয়া লাগে আপনি ভাববেন না যে দল করলে চাকরি কয় না দল করছো কি হয়েছে দল করাতে তো চাকরি দিছি দল না করলে তো চাকরি দিতাম না মজনাই কথা এটা হলো দলের মহব্বতে চাকরি পাইছো কিন্তু ঘুষ ছাড়া হইবো কেমনে আমার উপরে ছার আছে না দলের লোকে দোষ দেয় আমার পরিচিত আত্মীয় আছে পুলিশে চাকরি নিছে জৌতুকের টাকা লইয়া বিয়া করছে কইরা জৌতক শ্বশুর বাড়িতে লইয়া চাকরি নিছে অতসব ওই দলের লোকে ও দস্ত ঘুষ ছাড়া চাকরি হয় না তিনটা চারটা ছেলে বেকার সে বাবা জানে টেনশন কাকে ব্যবসা করতে গেলে লোন লোন সারা চলে না কত কষ্ট আমার দোস্ত আমরা কোরআন মানি নাই তাই টেনশনের অভাব নাই ছেলে মেয়ে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাকে দেখো শুধু টেনশন আর টেনশন অথচ রাসুল আল্লাহ বলছেন যে কোরআন মানে তার দুনিয়া কোনো টেনশন থাকার কথা আখেরা তো টেনশন থাকবে না এই হলো কোরান মানার উপকার আরে কায়েতা লেটাল এবার বলছেন ফেলাইয়া দিল্লু আলাইয়া স যারা আমার কোরান অনুসরণ করবে তারা কখনো পথারা হবে না এবং যারা কোরান অনুসরণ করে চলে তারা কখনো অপমানিত হবে না কয়টা কথা বলছি এখানে দুইটা একটা হলো কোরআন যারা মানবে তারা পথারা হবে না কথা কিন্তু বুঝছেন কোরআন মানলে পথারা হবেন না এতে বোঝা যায় যারা কোরআন মানে না তারা পথ হারা হওয়ার সম্ভাবনা আল্লাহর কথাই ঠিক আল্লাহর কথাই ঠিক